আসুন আজকে একটি গাছের সঙ্গে পরিচয় করিয়ে দিই। নিশ্চয়ই বুঝতে পারছেন, এটি আকন্দ গাছ। এই আকন্দ গাছ আমাদের গ্রাম বাংলার ঝোপঝাড়ের ধারে, রাস্তার পাশে বা পরিত্যক্ত জমিতে অবহেলায় দাঁড়িয়ে থাকে। এর দুটো প্রজাতি আছে, একটা সাদা Calotropis gigantea, আর একটা হচ্ছে বেগুনি বর্ণের, যেটা হচ্ছে Calotropis procera। সাধারণ দৃষ্টিতে আমরা আকন্দ গাছকে আগাছা মনে করলেও ইতিহাস এবং বিশ্বাসের বিচারে আকন্দ এক গভীর তাৎপর্যের গাছ। আকন্দ ভারতীয় উপমহাদেশের আদি উদ্ভিদ। প্রাচীন আয়ুর্বেদিক গ্রন্থ যেমন চরক সংহিতা ও সুশ্রুত সংহিতাতে আকন্দর ঔষধি গুণের উল্লেখ পাওয়া যায়। শুষ্ক অনুর্বর জমিতে টিকে থাকার ক্ষমতার জন্য এটি যুগে যুগে মানুষের আশেপাশেই প্রায় বেড়ে উঠেছে। আমাদের যে হিন্দু পুরাণ, সেই হিন্দু পুরাণে আকন্দ গাছের একটা বিশেষ মর্যাদা রয়েছে, কারণ শিব পুজোয় আকন্দ ফুল অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়। বিশ্বাস করা হয় সমুদ্র মন্থনের সময় উৎপন্ন বিষ নীলকণ্ঠ শিব গ্রহণ করার পর আকন্দ ফুল তাকে শীতলতা প্রদান করেছিল। তাই আকন্দ ফুলকে শিবপ্রিয় ফুল বলা হয়। অনেক অঞ্চলে আকন্দকে ত্যাগ, কঠোরতা ও বৈরাগ্যের প্রতীক হিসাবে মানা হয়। ঠিক যেমন আমাদের শিবের জীবন দর্শন, তার সঙ্গে এই গাছের জীবন দর্শনের অনেকটা মিল রয়েছে। যাই হোক, আকন্দ ধর্মীয় দিক থেকে বা পৌরাণিক দিক থেকে তো গুরুত্বপূর্ণ বটেই, সেই সঙ্গে সঙ্গে আমাদের ব্যবহারিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আয়ুর্বেদ শাস্ত্রে অত্যন্ত ব্যবহৃত একটি গাছ। কারণ আকন্দর পাতা গরম করে ব্যথা বা ফোলায় সেক দিলে সেটা খুব তাড়াতাড়ি কমে যায়। এর যে মূল ও ছাল আয়ুর্বেদে কৃমিনাশক এবং হজমকারক হিসেবে ব্যবহৃত হয়। এর গাছ ভাঙলে দুধের মতো একটা সাদা রস বা ল্যাটেক্স বার হয়, যেটা চর্মরোগে ব্যবহার করলে এটা খুব সেরে যায়। বিভিন্ন পদ্ধতি আছে তার ব্যবহার করার। তো এছাড়াও গ্রাম বাংলায় সর্দি, কাশি, বাতের ব্যথা বা দাঁতের যন্ত্রণায় আকন্দর পাতা ও ফুল ব্যবহৃত হয়। অনুর্বর জমিতে এটা জন্ম নেয়, সেজন্য মাটির ক্ষয় রোধ করে। এছাড়াও বিভিন্ন প্রজাপতি বা পতঙ্গের খাদ্য এবং আশ্রয়স্থল হিসাবে খুবই এটির গুরুত্ব রয়েছে। কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই যে আকন্দ গাছের রসের কথা আমি একটু আগে বললাম, সাদা যে ল্যাটেক্সটা, এটা কিন্তু খুবই বিষাক্ত। এ কারণে এর মধ্যে বিষাক্ত উপাদান রয়েছে এবং অজ্ঞতাবশত এর ব্যবহার মারাত্মক ক্ষতির কারণ হতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। যেমন এই গাছের রস যদি কোনোভাবে চোখে পড়ে তাহলে চোখ নষ্ট হয়ে যেতে পারে। এমনকি এই গাছ যখন পোড়ানো হয় তখন তার ধোঁয়া যদি চোখে লাগে তাহলেও চোখের দৃষ্টিশক্তি ব্যাহত হতে পারে। তাই বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া এই গাছের কোনো অংশই ব্যবহার করা উচিত হবে না। আকন্দ গাছ আপনি দেখবেন রাস্তার পাশে বা পতিত জমিতেই এটা সাধারণত হয়ে থাকে। এই গাছ খুব কঠিন পরিবেশে বেঁচে থাকতে পারে। আমি একটু দেখিয়ে দিই। এখানে দেখুন আগুন দেওয়া হয়েছিল এবং সমস্ত গাছ প্রায় মারা গেছে, কিন্তু তবুও এই আকন্দ গাছ কিন্তু আবার তার প্রাণ ফিরে পেয়েছে এবং এই যে আকন্দের প্রচুর চারা এখানে বেরিয়েছে। এটি একটি অবহেলিত গাছ মনে হলেও এটি ইতিহাস, বিশ্বাস ও জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত এক প্রাকৃতিক বিস্ময়। শিবের বৈরাগ্যের মতোই এই গাছ শেখায় কঠিন পরিবেশেও মাথা উঁচু করে বেঁচে থাকা সম্ভব।